এটা এরা কি গাছ বলে? এর ডাটার মতন, এটা কি?
মামা।
এটা কিন্তু তোমার হিস ক্যাটরাস না, এটা কিন্তু অরিজিনাল এই ড্রাগন।
হুম
আমি কিনে না না নিচে তোমার এক একটা মালের দাম আছে পাঁচশো টাকা করিয়া। এই তারপরে যত্ন করিয়া এই মাদার গাছ রাখলাম, ওই যে ভাই, ওই যে আমার মাদার গাছটা, ওই হ্যাঁ, ওই গাছটা বিশ হাজার টাকা সময় দাম বলছে, প্রথম বছর ফলাইছে।
হুম হুম ওই বড়টা। ও
ওই থেকে মানে আস্তে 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 মানে ই করা হয়েছে। সে যেখানে ডাক্তার প্রচুর গাছ নিয়েছে, বুঝলেন, অত দূর দিয়ে আমার বাগানে মাল কিনতে আইতো। দিনে দিনে আপনার বাড়তে থাকবো।
হ্যাঁ,
আপনার এই এই আব্দুল
অনেক সময় যে গাছ শুকায় যায়, মনে করেন সাদার মতো হয়ে যায়, সেক্ষেত্রে
মানে ওই সময়টুকু গাছে পাউডার স্প্রে করতে হইব।
কি পাউডার এগুলা?
একটা ক্যাশ আছে, নাহলে আলু খাতে যে পাউডার স্প্রে করে ওই যে দাইতিন পাউডার এন্ডোফিল, ওই একটা পাউডার স্প্রে করলেই ক্লিয়ার হয়ে যায়।
হুম
একটু লালসা লালসা হইয়া পচে যাওয়ার সম্ভাবনা থাকে।
ও হ্যাঁ, লালচে পচে যাওয়া, একটু শুকায় যায় মাঝে মাঝে।
হ্যাঁ, ওইটা আপনার পাউডার দিলেই পচলা বন্ধ হয়ে যাইব।
হুম
ওই যে আলু খাতে যে পাউডার স্প্রে করে।
তা আচ্ছা দেখেন, যদি আমি সামনের সপ্তাহে ফোন দেবো না, আইনা রাখেন,
ঠিক আছে ভাই, যোগাযোগ। আচ্ছা,
আমি ফোন দিয়ে আসে, অথবা আপনার তো লোকও যায়, হ্যাঁ কাছে দিয়ে দিলেও ইয়ে করো।
হ্যাঁ, আজ আজকে আরে গেছে তো
হ্যাঁ ওদিকে তো প্রায় যায়, যদি কইয়া দিই
না ওদিকে ধরেন যাই না, আস্তা দিন হয়েছে ভাই।
না, এটা না কই অনেকে তো যায়, হে ফোন করে কয়ে দিলে হ্যাঁ দিয়ে দিয়ে দিতে পারবেন না, চারাওয়ালা নাকি হ্যাঁ জায়গা কম হয়ে যাইব।
আমরা তো এবার তো শীতলিয়া অনেক আট করছি, চেষ্টা করবেন আমরা এক দেড়শো টাকা তো একটা মিশুকেই যাইব গা।
এইটাই মনে করেন অনেক,
একটা মিশুক পরিচিত মিশুক আছে, মিশুকও পাঠাই দিতে পারবেন
সেইটাই মনে করেন অনেক সময় আসতে পারলাম না, তখন বলে দিলাম, তখন ভাই পাঠাই দেন।
বছরে একবারেই।
এগুলো ইয়া করবি, নিবি চারা? হুম তো বাড়ির ছাদে নিয়ে লাগাবি। দেখোস কি এদিকে, এগুলো হলো আমের চারা, বুঝছিস? আখের একটা কলি নিবি? হুম এটা কি আখ দেখছিস?
হুম।
এটা হলো আখ গাছ,
হ্যাঁ, এই সময় আখ আছে।
এটা হলো মিষ্টি, এই যে নরম হয় না। আর এই হলো কলা গাছ, আর এগুলো বড়ই। নার্সারি গাছ কি বড়, ওদিকে যাই না, এদিক দিয়ে যাই। এই দেখো এইগুলো সব চারা বিক্রি করবো।
কি পরিমাণ চারা করে রাখছে আমের চারা। হুম, এগুলো লাল কলা রে, এই ডাক যে লাল, এটা কলার কালারটা মনে হয় লাল হয়। এগুলো মনে হয় গোলাপ গাছ নাকি? এটা কি গাছ রে?
এখন মাটিতে কি বেশি হবে।
হুম, এই মরিচ গাছ রে আয়ান। হ্যাঁ, এটা কি জাতের মরিচ? গাছগুলো কি দেখছোস?
এটি মনে হয় ক্যাপসিকাম,
অনেক বড় বড় গাছ।
মনে হয় এটি ক্যাপসিকাম।
হ্যাঁ, লেটুস পাতা এগুলো খায় তো। এই যে দেখছ না?
জানি এটি বার্গারের ভিতরে না।
হুম, এটা কি নৌকা? হ্যাঁ,
হুম, আরে এটা প্লেন
এটা নৌকা বানাচ্ছে, হেলিকপ্টার এটা বানাচ্ছে, হেলিকপ্টার।
আর এটা ইয়া রেল রেল
আর হলো কোরআনের রাখার একটা স্যাম্পল বানাইছে না?
রেল, এটা প্লেন, এটা নৌকা।
হুম,
গাছ থেকে
শিক দিয়ে বানাইছে।
এই যে ভিতরে তারপরে
হুম,
মগাই থেকে আবার আইলি।
জবা ফুল, এই যে
হয়তো বা ফুল
বুঝছো?
এটাও দেবো, এটাও দেবো।
এটা এরা কি গাছ বলে? এর ডাটার মতো, এটা কি? আয় দেখি। আর এটা মনে হয় মালটা। হ্যাঁ,
দুইটা টাকা ছিল না।
এই যে এই যে জবা ফুল আছে। এই জিনিসটা সুন্দর। কি ফুল আছে? এগুলো ফুল সুন্দর ফুল হয়।
এটা শহীদ মিনার নাকি স্মৃতি? শহীদ মিনার না,
শহীদ মিনার। আর দেখো কি সুন্দর ফল ধরে রাখছে।
কমলা না, দেশি কমলা ফুলের
হুম হুম এই যে বেল ধরে রাখছে, এটা মনে হয় থাই ফল, থাই বেল, বুঝছিস?
বেলুন।
এটা একটা নিয়ে লাগামু, এক হাজার বারোশো টাকা করে কয়।
নার্সারি।
হুম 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 হুম। তো।